কেসটা হচ্ছে এরকম, একটা ভদ্র ব্যক্তি যার নাম হচ্ছে শ্রী মানস কুমার দাস, son of late Bhabani Prasad Das. উনি 3 মাস স্প্যানে কয়েকটা তিনটা মিউল অ্যাকাউন্টে 33,05,786 rupees deposit করছেন নিজের দুটো HDFC account থেকে। কারণ হচ্ছে কি, ওনার একটা HDFC Ergo critical medical insurance policy ছিল যা ল্যাপস হয়ে গেছিল। উনি একটা ইমেল পাচ্ছেন, ইমেলে উনি পাচ্ছেন কি সেই ল্যাপস ইন্স্যুরেন্স পলিসিকে রিনিউয়াল করা যাবে। তারপরে উনি কয়েকটা মোবাইল ফোনে কল পাচ্ছেন, সেই কলে উনি ট্র্যাপ হয়ে যাচ্ছেন। সেই ফ্রডুলেন্ট মানি উনি তিনটা অ্যাকাউন্টে ডিপোজিট করছেন। সেই ট্র্যাপে উনি 33,05,786 rupees deposit করে দিচ্ছেন। 23/11/2023 to 5/2/24, 3 মাস স্প্যানে উনি এই অ্যামাউন্ট ডিপোজিট করছেন। সেই 10 ফেব্রুয়ারি 2024-কে চ্যাটার্জিহাট FIR হচ্ছে, চ্যাটার্জিহাট থানাতে উনি যাচ্ছেন, উনি কমপ্লেন করছেন, FIR হয়ে গেল 26/24। তারপরে আমাদের যে নতুন CCW unit বানানো হয়েছে ওয়েস্ট বেঙ্গল স্টেটে নিউ টাউন স্মার্ট কানেক্টে, under the leadership of ADG মাননীয় কুসুমাকর স্যার, উনি এই কেসে গুরুত্ব দেখে এই কেসটাকে SR ঘোষিত করছেন। SR ঘোষিত হওয়ার পরে CP Howrah এই কেসকে চ্যাটার্জিহাট থানা থেকে হাওড়া সাইবার PS কে শিফট করে দিচ্ছেন। হাওড়া সাইবার PS এক সপ্তাহ আগে আমাদের CCW unit, cyber cell wing West বেঙ্গলকে অ্যাসিস্ট্যান্সের জন্য প্রেয়ার করছেন। প্রেয়ার করার পরে আমরা আমাদের টিম নিয়ে, সোর্স লাগিয়ে, ইন্টেলিজেন্স লাগিয়ে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে টার্গেটকে ফিক্স করলাম। টার্গেট ফিক্স করে গত দিন জয়েন্ট টিম একটা বানানো হলো, হাওড়া সাইবার PS এবং CCW wing একটা টিম বানানো হলো, যেখানে একটা জয়েন্ট রেড করা হলো কালকে দিনে, গতকাল দিন, মানে 12 জুলাই 2024। সেই রেড হচ্ছে নিউ টাউন কমপ্লেক্স, হাউজিং কমপ্লেক্সের মধ্যে। সেই রেডের মধ্যে আমরা দুজন এই কেস রিলেটেড মেন আসামিকে ধরলাম, যাদের নাম হচ্ছে সুশীল কুমার জানা, son of Sukumar Jana, residence of Odisha. অনেকটা আসামি যাকে ধরা হলো এর সঙ্গেই প্রণব প্রকাশ ভোই, son of Suresh Chandra Bhoi, residence of Odisha. They both are residents of Odisha but presently staying at New Town, যেখানে কালকে রেড করা হলো আর ওনাদেরকে অ্যারেস্ট করা হলো। এনাদের সঙ্গে অ্যারেস্ট করার পরে আমরা কি কি জিনিস সিজ করলাম তার লিস্ট আমি এখানে বলে দিচ্ছি।
13 debit ATM cards linked to different mule bank account. যেই মিউল ব্যাংক অ্যাকাউন্টকে এরা আসামি ইউজ করতো, ভিকটিমকে ফ্রডুলেন্ট করে ভিকটিমের মানি যেই অ্যাকাউন্টে ঢুকতো, তাদেরকে বলা যায় মিউল অ্যাকাউন্ট। সেই মিউল অ্যাকাউন্টের লিস্ট আমরা 13 ডেবিট এটিএম কার্ড পেলাম, 38 সিম কার্ড পেলাম, 4 mobile phones, 1 Lava keypad phone, Nokia mobile phone, Vivo 5G mobile phone, iPhone and 1 Android phone. তারপরে আমরা ক্যাশ পাচ্ছি 3,03,905 রুপিস। এর সঙ্গে আমরা দুটো টু হুইলার পেয়েছি, one is Skoda and one is Honda City. Honda City যার কালার হচ্ছে ব্ল্যাক, স্কোডা যার কালার হচ্ছে রেড। তার নাম্বার আমার কাছে আছে, লাগবে আমি দেব। এই গাড়ি আমরা সিজ করেছি কি এই যে পেমেন্ট আর ইএমআই চলছে সেই মিউল অ্যাকাউন্ট থেকেই চলছে। এরপরে আমরা এনাদেরকে আবার পিসিতে নেব, এরপরে কি ইনভেস্টিগেশন চলছে, কি যুক্ত আছে, অন্য কে যুক্ত আছে, আর কি কি পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে, আর কত মিউল অ্যাকাউন্ট আমরা পেতে পারি, সেটা আমরা ইনভেস্টিগেশনে পরে দেখব আর আপনাকে জানাবো। এর সঙ্গেই আমি এই সুযোগ আপনার মাধ্যমে নিচ্ছি পুরো পাবলিককে জানাতে কি আমাদের যে সিসিডব্লিউ নতুন বানানো হয়েছে সেখানে 1930 10 পিআরএলআই লাইন শুরু করা হচ্ছে। তার মানে কি যদি কেউ ভাবে, যদি কারো মনে হলো কি আমাদের টাকা ফ্রড হয়েছে, গলত অ্যাকাউন্টে চলে গেছে, সঙ্গে সঙ্গে তখনই 1930-তে কল করে দিতে হয়। সেখানে কল করে কি হলে কি হয়, এখানে একটা এনসিআরপি পোর্টাল আছে, সেই পোর্টালে ডিফারেন্ট লেয়ার্সে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফ্রিজ হয়ে যায়। যখন ওরা ব্যাংকে যাবে নাহলে থানাতে যাবে, সেই ফ্রোজেন অ্যামাউন্ট ওরা নিজের অ্যামাউন্টে রিকভার করতে পারে, তাকে বলা হয় লিয়েন অ্যামাউন্ট। আর আমরা যত তাড়াতাড়ি 1930-তে কল যাবে অতই তাড়াতাড়ি অ্যাকাউন্ট ফ্রিজ হবে, মোবাইল নাম্বার ফ্রিজ হবে এবং আমাদেরকে আসানি হবে আসামিকে ধরতে। তো এই জন্য আপনাকে আমি অনুরোধ করব কি যেরকম সাইবার ফ্রড বেড়ে যাচ্ছে, তার সঙ্গেই আমাদের পাবলিককে সাইবার অ্যাওয়ারনেস আনতে হবে, সাইবার অ্যালার্টনেস আনতে হবে। আর যদি হয়ে মনে হয় কি এটা হয়েছে, আমাদেরকে তখনই 1930-তে কল দিতে হবে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.